আজকের এই বিশেষ আলোচনায় সবাইকে স্বাগত। আজ আমরা এমন এক প্রাচীন ভবিষ্যৎবাণীর গভীরে যাব যা বহু যুগ ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। চলুন এর রহস্য ভেদ করার চেষ্টা করা যাক।
দানিয়েলের বইয়ের এই কথাগুলো দিয়েই শুরু করা যাক। এটা কিন্তু শুধু একটা সাধারণ ভবিষ্যৎবাণী নয়, বরং ইতিহাসের জন্য এক বিরাট ঘোষণা। এখানে বলা হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের শেষে অধর্ম আর পাপের অবসান ঘটবে এবং অনন্ত ধার্মিকতা আসবে। কি অমচমে ক ব্যাপার, তাই না? একবার ভাবুন তো, যদি পুরো মানব ইতিহাসকে একটা ডেডলাইন বা সময়সীমা দিয়ে দেওয়া হতো। এই ভবিষ্যৎবাণীটা ঠিক সেরকমই একটা ধারণা দেয়। মনে হয় যেন এটা একটা মহাজাগতিক টাইম টেবিল। আসুন এই ধাঁধার সমাধান করতে আমরা একসাথে এগিয়ে যাই। এই ভবিষ্যৎবাণীটা একটা নির্দিষ্ট সময়কে ঘিরে তৈরি, আর এর আসল রহস্যটা লুকিয়ে আছে এই সময়টাকে কিভাবে ভাগ করা হয়েছে তার মধ্যে। এটাই হলো এই পুরো বিষয়টা বোঝার চাবিকাঠি। তো এখানে সময়ের যে মূল এককটা ব্যবহার করা হয়েছে সেটা হল ইরে। এর সহজ মানে হল সাতের একটা দল, যাকে সাধারণত সাত বছরের একটা সপ্তাহ হিসেবে ধরা হয়। এই বিষয়টা মাথায় রাখা খুব জরুরি, কারণ পুরো হিসাবটা কিন্তু এর উপরেই নির্ভর করছে।
আচ্ছা, তাহলে মূল সংখ্যাটা হলো সত্তর। কিন্তু এখানেই একটা মজার ব্যাপার আছে। এই সত্তর সপ্তাহ কিন্তু একটানা সময় নয়, এর মধ্যে একটা ভাগ আছে।
এই সত্তর সপ্তাহকে আসলে তিনটে আলাদা ভাগে ভাগ করা হয়েছে: সাত সপ্তাহ, তারপর বাষট্টি সপ্তাহ, আর সবশেষে এক সপ্তাহ। আর এটাই হল এই ভবিষ্যৎবাণী টাইমলাইনটা বোঝার প্রথম এবং সবচেয়ে বড় সূত্র।
চলুন এবার এই ভাগগুলোকে আরেকটু কাছ থেকে দেখা যাক। কিভাবে এই সময়টা সাজানো হয়েছে তার মধ্যেই যেন একটা গল্প বলা আছে।
এই যে টাইমলাইনটা আমরা দেখছি, এখানে তিনটা মূল পর্ব স্পষ্ট বোঝা যাচ্ছে। প্রথমে সাত সপ্তাহ, তারপর বাষট্টি সপ্তাহ, আর একেবারে শেষে এক সপ্তাহ। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল ঊনসত্তরতম আর সত্তরতম সপ্তাহের মাঝখানে একটা বিরাট শূন্যতার সময়কাল বা গ্যাপ। এই গ্যাপটা কি তা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো।
ঠিক আছে, এখন আমাদের পুরো মনোযোগ থাকবে প্রথম দুটি ভাগের উপর, মানে সাত আর বাষট্টি সপ্তাহ মিলিয়ে মোট ঊনসত্তর সপ্তাহের উপর। এই সময়টা, যা কিনা চারশো তিরাশি বছরের সমান, কোন কোন ঐতিহাসিক ঘটনাকে এক সুতোয় বেঁধেছে, চলুন দেখি।
প্রথম যে সাত সপ্তাহ, অর্থাৎ ঊনপঞ্চাশ বছর, সেটা ছিল জেরুজালেম শহরকে আবার নতুন করে গড়ে তোলার একটা খুব কঠিন সময়। দানিয়েলের বইয়ে ঠিক এমনটাই বলা হয়েছে। এখানে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে, এই দীর্ঘ ঊনসত্তর সপ্তাহের শেষটা ঠিক কখন হয়? মূল ধর্মগ্রন্থের উপর ভিত্তি করে এই বিষয়ে কিন্তু পণ্ডিতদের মধ্যে একাধিক ব্যাখ্যা রয়েছে।
এখন এই ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, একই উৎস থেকে দুটো আলাদা ব্যাখ্যা আসছে। একটা মত বলছে ঊনসত্তর সপ্তাহ শেষ হয় যিশুর বাপ্তিস্মের সময়, যখন তিনি অভিষিক্ত হন। আরেকটা মত বলছে না, এটা শেষ হয় তার ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনার মধ্যে দিয়ে। দুটো ব্যাখ্যার কেন্দ্রেই কিন্তু রয়েছেন সেই অভিষিক্ত ব্যক্তি।
এবার তাহলে আসা যাক টাইমলাইনের সবচেয়ে রহস্যময় অংশটাতে, ঊনসত্তরতম সপ্তাহের পরে যে দীর্ঘ বিরতির কথা বলা হয়েছে সেই সময়ে।
এই যে শূন্যতার সময়কাল, বা যাকে গ্যাপ পিরিয়ড বলা হয়, এটা হলো সিক্সটি নাইন সপ্তাহ শেষ হওয়ার পর থেকে শেষ, অর্থাৎ সত্তরতম সপ্তাহ শুরু হওয়ার ঠিক আগের সময়টা। বলা হয় আমরা বর্তমানে এই সময়টার মধ্যেই বাস করছি।
সুতরাং এখানে মূল পয়েন্টটা হল, এই শূন্যতা বা গ্যাপটা শুধু খালি সময় নয়। উৎস অনুযায়ী এর একটা নির্দিষ্ট আধ্যাত্মিক তাৎপর্য আছে। এটাকে প্রায় চার্চের যুগ বা প্রথম ফল সংগ্রহের সময় হিসেবেও দেখা হয়।
বলা হয় এই দীর্ঘ বিরতির পর ভবিষ্যৎবাণীর ঘড়ির কাঁটা আবার চলতে শুরু করবে, আর তখন শুরু হবে সেই চূড়ান্ত এবং সবচেয়ে ঘটনাবহুল সাত বছরের সময়টা।
আর এই শেষ সপ্তাহে কি কি ঘটবে তার একটা ক্রম উৎসগ্রন্থে দেওয়া আছে। প্রথমে সাত বছরের জন্য একটা চুক্তি হবে, তারপর সপ্তাহের ঠিক মাঝখানে বলিদান ও উৎসর্গ বন্ধ হয়ে যাবে, আর সবশেষে যিশুর দ্বিতীয় আগমনের মধ্যে দিয়ে এই সময়ের পরিসমাপ্তি ঘটবে।
এই সারণীটা খুব সুন্দরভাবে পুরো সত্তর সপ্তাহের ভবিষ্যৎবাণীর শেষ উদ্দেশ্যটা তুলে ধরছে। মানে এত সব ঘটনার পর চূড়ান্ত ফল কি হবে, যা একেবারে প্রথম শ্লোকেই বলা হয়েছিল, অধর্ম শেষ হবে, পাপের ক্ষমা হবে, আর পৃথিবীতে অনন্ত ধার্মিকতা নেমে আসবে। তাহলে আজকের এই আলোচনা আমরা একটা বড় প্রশ্ন দিয়ে শেষ করছি। যদি ধরে নেওয়া হয় যে এই ভবিষ্যৎবাণীর ঘড়ি এখনও চলছে, তাহলে সেই শেষ সপ্তাহটা ভবিষ্যতের জন্য ঠিক কী বার্তা বয়ে আনছে? এটা এমন এক প্রশ্ন যা আমাদের সবাইকে আরও গভীর ভাবতে সাহায্য করবে।